আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনাদের মাঝে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে সিটি 100 লেটেস্ট মডেল। এটা হচ্ছে অ্যালোরিং এবং সেলফ ইঞ্জিন স্টার্টিং। তো গাড়িটা খারাপ না, মোটামুটি ভালোই। আর এই বাইকটি চলছে মাত্র আপনার 27,840 কিলোমিটার। তো এই বাইকটি আজকে ফুল মাস্টার সার্ভিসিং হবে। এবং এই বাইকটির একটা সমস্যা ছিল যে বাইকটা ঘন ঘন বন্ধ হয়ে গেছিল এবং টপ স্পিড কমে গেছে, লোডশেডিং কমে গেছে এবং গাড়ির যে শক্তি এবং রানিং সেটাও খুব একটা ছিল না। তো প্রপারলি আজকে বাইকটি ফুল মাস্টার সার্ভিসিং হবে। তো আজকে আমি আপনাদেরকে মাঝে একটা কথা বলবো যে মাস্টার সার্ভিস আসলে কি, মাস্টার সার্ভিস কাকে বলে। তো আজকে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই বিষয়টা আজকে আপনাদের মাঝে শেয়ার করব যে মাস্টার সার্ভিস কাকে বলে। তো আমাদের সর্বপ্রথম মাস্টার সার্ভিসে হচ্ছে আমরা সর্বপ্রথম টেপিটটা অ্যাডজাস্টিং করব। তো টেপিটটা আমরা দেখবো যে ঠিকঠাক আছে কিনা। তো সর্বপ্রথম মাস্ট বি আমাদের এটা করতেই হবে যে আমাদের টেপিট এবং রকার যে সিস্টেম আছে, তো এটা আমাদের টাইমিং, রকার এগুলো ঠিকঠাক আছে কিনা। তো 2 নম্বর হচ্ছে আমরা এখানে যে এয়ার ক্লিনার বক্স থাকে এবং এয়ার ক্লিনার ফিল্টার থাকে, তো সেই এয়ার ক্লিনার ফিল্টার অনেক সময় জাম হয়ে যায়, তো আমরা এটাও চেঞ্জ করে দেব। তো 3 নম্বরে হচ্ছে এখানে যে আপনাদের কার্বোরেটরটা থাকে, তো এই কার্বোরেটরটাও যদি বেশি পরিমাণে ময়লা না হলে তাহলে তো প্রয়োজন নেই, আর যদি একান্তভাবে ময়লা থাকে তো সেক্ষেত্রে আপনাদের কার্বোরেটরটাও ক্লিন করে নিতে হবে। তো তারপরে হচ্ছে যে আপনাদের যে সামন পিছন যে চাকা আছে, তো চাকার যে ব্রেক শু আছে, ব্রেক, তো এই ব্রেক দুটা অবশ্যই ওয়াশ করে নিতে হবে, কেননা এগুলো অনেক সময় অনেক দিন হলে সাউন্ড করে এবং ব্রেক কম হয় বা চাকা জ্যাম হয়ে যায়। তো এই সব বিষয় করতে হবে। আর তৃতীয় নম্বরে হচ্ছে ব্রেক, তারপরে হচ্ছে ক্লাচ। তো ক্লাচ আমরা দেখবো যে ক্লাচটা আমাদের ঠিকঠাক আছে কিনা। তো এখানে একটা জায়গার বিষয় যে সেটা হচ্ছে ক্লাচটা আপনাদের কোথা থেকে হচ্ছে। ওকে, তো দেখতে পাচ্ছেন ক্লাচটি যতটুকু নিচ্ছে তো মোটামুটি ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো তারপরে হচ্ছে আপনাদের স্পার্ক প্লাগ। তো আপনার স্পার্ক প্লাগও চেক করবো যে স্পার্ক প্লাগ ঠিক আছে কিনা। তো যাই হোক, মোটামুটি বাইকটি অনেক সমস্যা। আর এগুলো আমি যেগুলো কথা বলছি এগুলো হচ্ছে আপনাদের মাস্টার সার্ভিসে পড়ে। আর ইঞ্জিনে আমরা কোনো প্রকারে
তো কোনো প্রকারে হাত দেব না, কারণ যেহেতু ইঞ্জিন আমাদের ঠিক আছে, তো সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি কোনো অ্যাকচুয়ালি সমস্যা থাকে তো সেক্ষেত্রে আমরা শুধু ক্লাচ প্লেটটা চেঞ্জ করে দেব। তো ক্লাচ প্লেট ভালো আছে যেহেতু নতুন গাড়ি।
অল্প কিলো চলছে। তো তারপরে আমাদের চেনটা দেখতে হবে যে চেনটা লুজ আছে কিনা। তো যদি চেনটা লুজ থাকে তো টাইট করে দেবেন, আর যদি যে না ঠিক আছে তো ঠিক আছে, ভালো কথা। আর এখানে দেখবেন যে চেনের পাতে কতটুকু দেওয়া আছে, যদি টাইট দেওয়ার জায়গা শেষ হয়ে যায় তো সেক্ষেত্রে চেনের পাতিটা অবশ্যই কেটে নেবেন, এক্ষেত্রে আপনাদের ভালো হবে, পারফরমেন্সও ভালো পাবেন আশা করা যায়। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এয়ার ইঞ্জেক্টর। তো এয়ার ইঞ্জেক্টরটা অনেক সময় জাম থাকবে এবং অনেক সময় ময়লা হয়ে যায় এটা। তো এই এয়ার ইঞ্জেক্টরটা অবশ্যই আপনারা ক্লিন করে নেবেন, এটা অনেক সময় স্টার্টে ঝামেলা হয়, তো সেক্ষেত্রে এটা পরিষ্কার করে নিলে আপনাদের এই সমস্যাটা আর হবে না আশা করা যায়। তো এটা অবশ্যই আপনারা ক্লিন করে নেবেন, যদি কোনো জায়গায় কাজ করান তো অবশ্যই এটা ক্লিন করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, এবং আমার চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।